জেনে নিন যাদু, ইস্তিদরাজ, মোজেজা ও কারামতের আসল রহস্য। গোপন অদৃশ্য উপকরণকে কাজে লাগিয়ে অভিনব কারিশমা দেখানোকে যাদু বলে। জাদুবিদ্যা অর্জনের জন্য অদৃশ্য উপকরণ বলতে গ্রহ, নক্ষত্র, জিন শয়তানের সহায়তা লাভ করতে কুফরি, শিরকি ও পাপাচারকে অবলম্বন করা, যার মাধ্যমে অদৃশ্যভাবে মানুষের ক্ষতি সাধন করা হয়। বিশেষ ধরনের সাধনা ও যোগ ব্যায়ামের মাধ্যমেও এ বিদ্যা অর্জিত হয়। জাদুটোনার প্রভাবে মানুষের মারাত্মক ক্ষতি হয়, এমনকি জীবনহানিও ঘটে। যার উপর জাদু করা হয় তার শরীরের চুল, নখ, চামড়া, ব্যবহৃত পোশাক সংগ্রহ করে তাতে এ জাদু করা হয়। এর ফলে জাদুটোনার শিকার ব্যক্তি অসুস্থ কিংবা মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়। হাদিসের বর্ণনা থেকে জানা যায়, বনু জুরাইক গোত্রের লাবিদ বিন আসিম নামক এক ইয়াহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল মোবারক এবং তার ব্যবহৃত চিরুনির ভাঙা দাঁতের মাধ্যমে তার উপর জাদু করেছিলেন। জাদুর উৎপত্তি। হজরত সুলাইমান আলাইহিসসালামের রাজত্বকালে বাবেল শহরে হারুত ও মারুত দুই ফেরেশতার মাধ্যমে জাদুবিদ্যার প্রচলন ঘটে। কুরআনুল কারীমে সূরা বাকারার একশো দুই নং আয়াতে ইরশাদ হয়েছে, তারা ওই শাস্ত্রের অনুসরণ করল যা সুলাইমানের রাজত্বকালে শয়তানরা আবৃত্তি করত। সুলাইমান কুফর করেনি, শয়তানরাই কুফর করেছিল। তারা মানুষকে জাদুবিদ্যা এবং বাবেল শহরে হারুত ও মারুত দুই ফেরেশতার প্রতি যা অবতীর্ণ হয়েছিল তা শিক্ষা দিত। তারা উভয়ই একথা না বলে কাউকে শিক্ষা দিত না যে আমরা পরীক্ষার জন্য, কাজেই তুমি কাফের হয়েও না। অতঃপর তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত যা দ্বারা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে। তারা আল্লাহর আদেশ ছাড়া তা দ্বারা কারো অনিষ্ট করতে পারত না, যা তাদের ক্ষতি করে এবং উপকার না করে। তারা তাই শিখে। তারা ভালোরূপে জানে যে যে কেউ জাদু অবলম্বন করে তার জন্য পরকালে কোনো অংশ নেই। যার বিনিময়ে তারা আত্মবিক্রয় করেছে তা খুবই মন্দ যদি তারা জানত। সূরা বাকারা আয়াত একশো দুই। ইস্তিদরাজ কাকে বলে? কোনো কাফের বা গুনাহগার থেকে প্রকাশিত অলৌকিক বিষয় যা তার দাবির অনুকূলে। আসমাউ সুয়াতুল ফিকহিয়া খণ্ড চৌত্রিশ পৃষ্ঠা দুইশো সতেরো। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, যারা আমার আয়াতসমূহে মিথ্যা প্রতিপন্ন করেছে আমি তাদেরকে ক্রমান্বয়ে পাকড়াও করব এমন জায়গা থেকে যার সম্পর্কে তাদের ধারণাও হবে না। আমি তাদেরকে ঢিল দিয়ে থাকি, নিঃসন্দেহে আমার রণকৌশল সুনিপুণ। সূরা আরাফ আয়াত একশো বিরাশি থেকে একশো তিরাশি।
এক নজরে কারামত, ইস্তিদরাজ ও মোজেজার সংজ্ঞা। আল্লামা সাদউদ্দিন তাফতাজানি রহিমাহুল্লাহ লেখেন, কারামত অলির পক্ষ থেকে নবুয়তের দাবি ছাড়া সাধারণ নিয়ম বহির্ভূত অলৌকিক বিষয় প্রকাশ পাওয়াকে বলে। আর এমন কিছু যদি ঈমান ও সৎ কাজের সাথে প্রকাশ না পায় তাহলে এটাকে কারামত বলে না, বরং ইস্তিদরাজ বলে। আর যে অলৌকিক বিষয় নবুয়তের দাবির সাথে হয় তাকে মোজেজা বলে। শাহরুল মাকাসিদ ফি ইলমিল কালাম, খণ্ড দুই, পৃষ্ঠা দুইশো তিন। অলি কাকে বলে? অলি ওই ব্যক্তিকে বলে যিনি যথাসাধ্য আল্লাহ তাআলা ও তার গুণাবলীর মারেফত পরিচয় হাসিল করেছেন, সর্বদা ইবাদত বন্দগীতে অটল ও গুনাহের কাজ হতে দূরে থাকেন এবং ভোগ বিলাস ও মনের চাহিদা হতে বিমুখ। শারহুল মাকাসিদ ফি ইলমিল কালাম, খণ্ড দুই, পৃষ্ঠা দুইশো তিন। মোজেজা ও জাদুর পার্থক্য। মনে রাখা দরকার, মোজেজা একটি সাধারণ নিয়ম বহির্ভূত অলৌকিক বিষয়, তদ্রূপ জাদু একটি অলৌকিক বিষয়। তাই মোজেজা ও জাদুর মধ্যে পার্থক্য জেনে রাখা উচিত। মোজেজা ও জাদুর মধ্যে বহুবিধ পার্থক্য বিদ্যমান, যথা: এক, কোনো ওয়াসিতা বা মাধ্যম প্রয়োগ করে জাদু প্রদর্শন করা হয়, অর্থাৎ জাদু কোনো উপকরণের মাধ্যমে সংঘটিত হয়। পক্ষান্তরে মোজেজার পেছনে কোনো উপকরণ থাকে না, কোনো উপকরণের মাধ্যমে মোজেজা প্রকাশ করা যায় না, বরং আল্লাহ যখন ইচ্ছা করেন তখনই তিনি কোনো নবী বা রাসূলগণের মাধ্যমে মোজেজার বহিঃপ্রকাশ ঘটান। এটাই হচ্ছে মোজেজা ও জাদুর মধ্যে মূল ও তাৎপর্যগত পার্থক্য। দুই, জাদু শিক্ষার মাধ্যমে অর্জন করা যায়, কিন্তু মোজেজা শিক্ষার মাধ্যমে অর্জন করা যায় না, বরং আল্লাহ নিজ ইচ্ছায় স্বীয় নবী রাসূলগণের দ্বারা এর প্রকাশ ঘটান।
Tilismati Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, যাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন Tilismati Duniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা।
ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। Website Tilismati hyphen Duniya dot com. আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
তিন, জাদুর মোকাবেলা করা সম্ভব, তাই এক জাদুকর অন্য জাদুকরের জাদুকে সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিতে পারে। পক্ষান্তরে মোজেজার মোকাবেলা করা আদৌ সম্ভব নয়। তাই হজরত মুসা আলাইহিসসালামের মোজেজার সামনে ফেরাউনের আনিত দেড় লক্ষ জাদুকর ব্যর্থ হতে বাধ্য হয়। চার, জাদুকরদের জাদুর মধ্যে পরস্পর বৈপরীত্য থাকতে পারে, কিন্তু নবী রাসূলগণের মোজেজার মধ্যে কোনো বৈপরীত্য ছিল না এবং হতেও পারে না। পাঁচ, জাদুর কোনো বাস্তবতা বা প্রকৃত রূপ নেই, বরং জাদু হচ্ছে একটি অবাস্তব বিষয়। পক্ষান্তরে মোজেজা হচ্ছে বাস্তব সত্য এক কুদরতি বিষয়। এর বাস্তবতার কথা অমুসলিম ব্যক্তিগণও স্বীকার করতে বাধ্য হয়েছে। ছয়, জাদু স্থান ও কালের সাথে সম্পর্কিত, কিন্তু মোজেজা স্থান ও কালের ঊর্ধ্বে। যেমন আল কুরআন সর্বকালের ও সর্বস্থানের মানুষের জন্য একটি অলৌকিক কিতাব। সাত, জাদু প্রদর্শন করা হয় পার্থিব স্বার্থ চরিতার্থ করার জন্য, আর মোজেজা প্রকাশিত হয় ধর্মীয় উদ্দেশ্য বাস্তবায়নের নিমিত্তে। আট, সাধারণত মূর্খ ও নির্বোধ লোকদের মধ্যে বা তাদের সামনেই জাদু প্রদর্শিত হয়ে থাকে এবং তারাই তা গ্রহণ করে। পক্ষান্তরে মোজেজা প্রদর্শিত হয়েছিল সর্বস্তরের মানুষের সামনে, তারপর বুদ্ধিমান লোকেরাই এর থেকে হেদায়েত গ্রহণ করেছে। স্মর্তব্য যে এই দুনিয়াতে নবী রাসূল প্রেরণের ধারাবাহিকতা সমাপ্ত হয়ে গেছে, তাই নতুন কোনো মোজেজা আর প্রকাশ পাবে না। কেননা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপর আর কোনো নবী বা রাসূলের আগমন হবে না। এটা ইসলামের সর্বস্বীকৃত একটি মৌলিক আকীদা। মোজেজা ও কারামতের মধ্যে পার্থক্য। এক, মোজেজার উদ্দেশ্য হল নবুয়ত অস্বীকারী লোকদের নিকট নবীর সত্যতা প্রমাণ করা, আর কারামতের উদ্দেশ্য হচ্ছে ওলি বা বুজুর্গ ব্যক্তির সম্মান বৃদ্ধি করা। দুই, মোজেজা নবী রাসূলের সাথে নির্দিষ্ট, অর্থাৎ নবী রাসূল ব্যতীত অন্য কারো থেকে প্রকাশিত অলৌকিক বিষয়কে মোজেজা বলা হয় না, আর ওলি বা বুজুর্গগণের থেকে প্রকাশিত অলৌকিক বিষয়কে কারামত বলে। তিন, ওলি তার অলৌকিক বিষয় গোপন রাখেন, কিন্তু নবী রাসূলগণের দায়িত্ব হল তার অলৌকিক ক্ষমতা প্রকাশ করে দেওয়া। চার, ওলি নিজ কারামত সম্পর্কে অবগত ও ওয়াকিবহাল নাও হতে পারেন, কিন্তু নবী রাসূল তার মোজেজা না জেনে পারেন না। কারামত তিন প্রকার। এক, নিজের ইচ্ছায় ও জ্ঞাতসারে তা প্রকাশ পায় বা সংঘটিত হয়। যেমন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরব দেশ থেকে দূর দেশে প্রেরিত ইসলামী বাহিনীকে মদিনার মসজিদ থেকে সতর্ক করেছিলেন, আর সেই বাহিনী প্রধান হাজার হাজার মাইল দূরে থেকেও হজরত ওমরের আওয়াজ শুনে সতর্ক হয়েছিলেন। তদ্রূপ হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশে মিশরের নীল নদে জোয়ার আসে, পানি প্রবাহিত হয়। স্মরণযোগ্য, এই ইচ্ছা সর্বদাই বাস্তবায়িত হয় না, কেবল আল্লাহ তাআলার ইচ্ছে হলেই তা হতে পারে। যেমন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের জন্য মসজিদে আসছিলেন। পথিমধ্যে মসজিদের বারান্দায় আবু লুলু বিষাক্ত খঞ্জর হাতে দাঁড়িয়ে থাকে এবং আঘাত করে, যার ফলে তিনি ইন্তেকাল করেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজার মাইল দূরে থেকে মিশরের সেনাবাহিনীকে ভুল পথে চলতে দেখলেও কয়েক হাত দূরে অবস্থিত ঘাতককে দেখতে পারেননি। তাই বোঝা যাচ্ছে ইচ্ছে করলে কারামত প্রকাশ পায় না। হ্যাঁ, ইচ্ছার সাথে আল্লাহ তাআলার মর্জি থাকলে হওয়া সম্ভব। দুই, জ্ঞাতসারে হবে কিন্তু ইচ্ছা থাকে না। যেমন হজরত মারিয়াম আলাইহিসসালামের কাছে অমৌসুমে ফল আসত। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে সমর্পণ করলেন। যখনই জাকারিয়া মেহরাবের মধ্যে তার কাছে আসতেন তখনই কিছু খাবার দেখতে পেতেন। জিজ্ঞেস করতেন, হে মারিয়াম, কোথা থেকে এসব তোমার কাছে এলো? তিনি বলতেন, এসব আল্লাহর নিকট থেকে আসে, আল্লাহ যাকে ইচ্ছা অপরিমিত রিজিক দান করেন। সূরা আলে ইমরান আয়াত সাঁইত্রিশ। তিন, জ্ঞাতসারে হবে না, ইচ্ছা থাকলেও থাকবে না। যেমন মেহমানদের সঙ্গে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের একসঙ্গে খাবার গ্রহণ করা এবং তা বহুগুণে বৃদ্ধি পাওয়া, এই অলৌকিক অবস্থা দেখে তিনি আশ্চর্য হয়েছিলেন। বোঝা যায় প্রাথমিক অবস্থায় ব্যাপারটি তিনি জানতেন না, সুতরাং তার ইচ্ছাও ছিল না। জাদুর হুকুম। জাদু করার নিয়তে শিখলে তা হারাম বা অবৈধ। তবে কেউ যদি আত্মরক্ষামূলক কাজে ব্যবহারের জন্য জাদুবিদ্যা অর্জন করে তবে তা মুবাহ বা মাকরুহ। তবে মূল কথা হল জাদু করাকে হালাল হিসেবে গ্রহণ করা কুফরি। সুতরাং কোরআন ও হাদিসে জাদু ও জাদুকারীর অনিষ্টকর ও ধ্বংসাত্মক কাজের পরিণতি যথাক্রমে বর্ণনা করা হচ্ছে। এক, জাদু করা কবিরা গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাতটি ধ্বংসকারী বিষয় থেকে বিরত থাকো, তার মধ্যে একটি হল জাদু, যা খাঁটি তওবাহ না করলে কখনো ক্ষমা হবে না। দুই, জাদুকরীর শাস্তি মৃত্যুদণ্ড। তিন, জাদুকরী জান্নাতে প্রবেশ করবে না। সর্বদা মদ পানকারী, নেশাকারী, আত্মীয়তা ছিন্নকারী ও জাদুকে বিশ্বাসকারী। চার, বিশ্বাস করলে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক আররাফ অর্থাৎ হারানো জিনিসের সংবাদদাতা গণকের নিকট গেল এবং তাকে কোনো ব্যাপারে প্রশ্ন করল, চল্লিশ রাত্রি তার কোনো সালাত গ্রহণযোগ্য হবে না। সহিহ মুসলিম পাঁচ হাজার সাতশো চোদ্দ। বিশ্বাস করলে কুফুরি করা হবে। আবু হুরায়রা ও হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো গণক বা জ্যোতির্বিদদের নিকট আসলো ও তার কথা বিশ্বাস করলে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা মানে কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে তাকে অস্বীকার করল। মুসনাদে আহমদ দুই বাই চারশো উনত্রিশ পৃষ্ঠা। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে হাতের রাশি দেখে ভাগ্যের ভবিষ্যৎ প্রকাশ করা, হাত চালিয়ে হারিয়ে যাওয়া বস্তুর সংবাদ দেয়া, টিয়া পাখির মাধ্যমে ভাগ্যের ভবিষ্যৎ প্রকাশ করা, এগুলো সবই শিরক। জাদুটোনার ক্ষতি থেকে বাঁচার সুন্নতি আমলসমূহ। জাদুটোনা থেকে বাঁচার একাধিক সুন্নতি আমল রয়েছে যা হাদিসের বর্ণনা থেকে সুস্পষ্ট প্রতীয়মান হয়। তার থেকে পাঁচটি হল: এক, সকাল সন্ধ্যায় চারকুলের আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকাল সন্ধ্যায় তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস ও সূরা কাফিরুন পড়বে। এই সূরাগুলো সব বিপদাপদে মোকাবিলায় যথেষ্ট হবে। সহিহ মুসলিম। দুই, নিয়মিত আয়াতুল কুরসি পড়া। নিয়মিত আয়াতুল কুরসি পড়লে জাদু টোনার প্রভাব ও আক্রমণ থেকে মুক্ত থাকা যাবে। যারা নামাজ পড়েন, প্রত্যেক ফরজ নামাজের পর তারা আয়াতুল কুরসি আমল করবে।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। Tilismati Duniya র সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
তিন, রাতে ঘুমানোর আগের আমল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন ঘুমোতে যেতেন তখন নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সূরা কাফিরুন পড়তেন এবং উভয় হাতে ফুঁক দিতেন। তারপর দেহের যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে নিতেন। তিনি মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এরূপ তিনবার করতেন। সহিহ বুখারী। চার, সূরা বাকারা ও আলী ইমরান পড়া। হজরত আবু উমামাহ আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা দুটি উজ্জ্বল সূরা অর্থাৎ সূরা বাকারা এবং আল ইমরান তেলাওয়াত করো। কিয়ামতের দিন এ দুটি সূরা এমনভাবে আসবে যেন তা দুখণ্ড মেঘ আর দুটি ছায়াদানকারী অথবা দুই ঝাঁক উড়ন্ত পাখি, যা তার পাঠকারীর পক্ষ হয়ে কথা বলবে। আর তোমরা সূরা বাকারা পাঠ করো। এ সূরাটিকে গ্রহণ করা বরকতের কাজ এবং পরিত্যাগ করা পরিতাপের কাজ, আর বাতিলের অনুসারীগণ এর মোকাবেলা করতে পারে না। হাদিসের বর্ণনাকারী আবু মুয়াবিয়াহ বলেছেন, আমি জানতে পেরেছি যে বাতিলের অনুসারী বলে জাদুকরদের কথা বলা হয়েছে। সহিহ মুসলিম। পাঁচ, সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করা। বিশেষভাবে রাতে নামাজের মধ্যে কিংবা বাইরে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করবে তার জন্য তা যথেষ্ট হয়ে যাবে। সহিহ বুখারী। অর্থাৎ যে ব্যক্তি রাতের বেলা সূরা বাকারার শেষ দুটি আয়াত অর্থাৎ দুইশো পঁচাশি থেকে দুইশো ছিয়াশি আমানার রসুল থেকে শেষ পর্যন্ত পাঠ করবে, আল্লাহর রহমতে তা জিনের সংক্রমণ, যাদু টোনা ও বদ নজর ইত্যাদি সব অনিষ্ট থেকে সুরক্ষার জন্য যথেষ্ট হয়ে যাবে। ছয়, এছাড়াও হাদিসে বর্ণিত এ দোয়াগুলো পড়া। আল্লাহর পরিপূর্ণ বাণীসমূহের ওসিলায় তার কাছে আমি অনিষ্টতা থেকে আশ্রয় চাই, তিনি যা সৃষ্টি করেছেন। সহিহ মুসলিম। আল্লাহর পরিপূর্ণ কালেমাসমূহের ওসিলায় সব শয়তান ও বিষাক্ত জীবজন্তু থেকে ও যাবতীয় ক্ষতিকর চোখ বদনজর থেকে আশ্রয় প্রার্থনা করছি। সহিহ বুখারী। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জাদুটোনার মতো হারাম ও কুফরি সমতুল্য কবিরা গুনাহ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। জাদুটোনার সব অনিষ্টতা থেকে মুক্ত থাকতে সুন্নতে আমল করার তৌফিক দান করুন। আমিন।